আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আমি সালিম সাদমান, আজকে চলে আসলাম আমাদের sure short C Q one point zero সিরিজের অ্যালভিওলাসের গঠন এবং অ্যালভিওলাসের কাজ এই টপিকটা নিয়ে। এই টপিকটা আমাদের সিকিউর জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট। এখান থেকে প্রতি বছর অনেক এমসিকিউ এসে থাকে, যেটা আরও বেশি ইম্পর্টেন্ট। সো চলে আসো, কথা না বাড়ায় ক্লাসে চলে যাই। আমি সালিম সাদমান, আজকে তোমাদের সামনে চলে আসলাম জুলজি আমাদের যে অধ্যায় পাঁচ আছে, অধ্যায় পাঁচ শ্বসন ও শ্বাসক্রিয়া, ওই অধ্যায়ের জাস্ট অ্যালভিওলাসের গঠন এই টপিকটা নিয়ে আলোচনা করব। এখান থেকে সিকিউ অহরহ চলে আসে এবং তোমরা জানো আমাদের সামনে sure short C Q one point zero series আসতেছে, ওই সিরিজের একটা ক্লাস হবে হচ্ছে অ্যালভিওলাসের গঠন। ক্লাসটা কেমন হবে, কোন কিভাবে আমরা ওই সাইকেলটায় পড়াবো বা ওই সিরিজটা আমরা কীভাবে পড়াবো, জাস্ট সেটাই ডেমো ক্লাস হিসাবে এটা। তাহলে চলো শুরু করা যাক, ঠিক আছে? অ্যালভিওলাসের গঠন। আচ্ছা, অ্যালভিওলাস কি জিনিস তোমরা সবাই জানো যে সব কিছুর কিন্তু একটা গাঠনিক এবং কার্যিক একক আছে। সাপোজ ফুসফুসের একটা গাঠনিক এবং কার্যিক একক আছে, তোমার স্নায়ুতন্ত্রের একটা গাঠনিক ও কার্যিক একক আছে, তোমার বৃক্কের একটা গাঠনিক ও কার্যিক একক আছে, তাই না? এই অ্যালভিওলাস, এই অ্যালভিওলাস হলো আমার ফুসফুসের গাঠনিক ও কার্যিক একক। তাহলে অ্যালভিওলাস কার গাঠনিক ও কার্যিক একক? ফুসফুসের, ফুসফুসের গাঠনিক ও কার্যিক একক। তাহলে ফুসফুসের গাঠনিক ও কার্যিক একক কোনটা? ফুসফুসের গাঠনিক ও কার্যিক একক। ফুসফুসের গাঠনিক ও কার্যিক একক হচ্ছে তোমার অ্যালভিওলাস। তাহলে ফুসফুসের গাঠনিক এবং কার্যিক একক কোনটা? ফুসফুসের গাঠনিক এবং কার্যিক একক হচ্ছে আমার এই অ্যালভিওলাস। তাহলে আমি কি বললাম বলো? ফুসফুসের গাঠনিক ও কার্যিক একক কোনটা? ফুসফুসের গাঠনিক এবং কার্যিক একক হচ্ছে তোমার অ্যালভিওলাস। তাহলে অ্যালভিওলাস কিসের গাঠনিক ও কার্যিক একক? অ্যালভিওলাস হচ্ছে আমার ফুসফুসের গাঠনিক এবং কার্যিক একক। এই অ্যালভিওলাস চিত্রে খেয়াল করো কিসের মতো অবস্থান করে? আঙ্গুরের থোকার মতো অবস্থান করে। তাহলে অ্যালভিওলাস কিসের মতো অবস্থান করবে আমাকে বলো? আঙ্গুরের থোকার মতো অবস্থান করে, আঙ্গুরের থোকার মতো অবস্থান করে। তাহলে আঙ্গুরের থোকার মতো অবস্থান করতেছে কি আমাকে বলো? অ্যালভিওলাস কিসের মতো অবস্থান করতেছে? আঙ্গুরের থোকার মতো অবস্থান করতেছে। দেখো থোকা থোকা হিসেবে আছে। এই অ্যালভিওলাস, এই অ্যালভিওলাস কি হিসেবে কাজ করে? অ্যালভিওলাসের কাজ কি? অ্যালভিওলাসে ব্যাপন প্রক্রিয়ায় অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইডের বিনিময় হবে। তাহলে কোন প্রক্রিয়া অক্সিজেন ও কার্বন ডাইঅক্সাইডের বিনিময় হবে? ব্যাপন প্রক্রিয়া। কোন প্রক্রিয়ায়? ব্যাপন প্রক্রিয়া অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইডের বিনিময় হয়। তার মানে এই অ্যালভিওলাস গ্যাস বিনিময়ের তল হিসেবে কাজ করে, গ্যাস বিনিময়ের তল হিসেবে কাজ করে। তাহলে গ্যাস বিনিময়ের তল হিসেবে কাজ করতেছে কে? গ্যাস বিনিময়ের তল হিসেবে কাজ করতেছে অ্যালভিওলাস। তোমার অ্যালভিওলাস কিসের মতো অবস্থান করতেছে? আঙ্গুরের থোকার মতো অবস্থান করতেছে। এটা, এটা কি? এটা হচ্ছে ফুসফুসের গাঠনিক এবং কার্যিক একক। এটা কি? এটা হচ্ছে ফুসফুসের গাঠনিক এবং কার্যিক একক। ক্লিয়ার? তাহলে কিসের মতো কাজ করতেছে? গ্যাস বিনিময়ের তল হিসেবে কাজ করতেছে। কিভাবে অবস্থান করে? আঙ্গুরের থোকার মতো অবস্থান করে, আঙ্গুরের থোকার মতো অবস্থান করে। ঠিক আছে? এই অ্যালভিওলাসের সংখ্যা এক এক বয়সে এক এক রকম। অ্যালভিওলাসের সংখ্যা এক এক বয়সে এক এক রকম। নবজাতক শিশুতে, নবজাতক শিশু, নবজাতক শিশুতে অ্যালভিওলাস থাকে বিশ মিলিয়ন। নবজাতক শিশুতে অ্যালভিওলাস থাকে কত মিলিয়ন? নবজাতক শিশু, নবজাতক শিশুতে অ্যালভিওলাস থাকে বিশ মিলিয়ন। আট বছরের শিশুদের, আট বছরের শিশুদের অ্যালভিওলাস থাকে তিনশো মিলিয়ন। আট বছরের শিশুদের অ্যালভিওলাস থাকে কত মিলিয়ন? আট বছরের শিশুদের অ্যালভিওলাস থাকে তিনশো মিলিয়ন। তাহলে আট বছরের শিশুদের অ্যালভিওলাস কত মিলিয়ন? তিনশো মিলিয়ন। নবজাতক শিশুতে কত ছিল? নবজাতক শিশুতে ছিল বিশ মিলিয়ন। আর পূর্ণবয়স্ক মানুষে, পূর্ণবয়স্ক মানুষে পূর্ণবয়স্ক মানুষে থাকে চারশো আশি মিলিয়ন। পূর্ণবয়স্ক মানুষে কত আছে আমাকে বলো? পূর্ণবয়স্ক মানুষে আছে হচ্ছে চারশো আশি মিলিয়ন। তাহলে আমি কি বললাম? অ্যালভিওলাস এটা হচ্ছে ফুসফুসের গাঠনিক এবং কার্যিক একক। কি হিসেবে কাজ করতেছে? গ্যাস বিনিময়ের তল হিসেবে কাজ করতেছে। তোমার এটা তোমার কিভাবে অবস্থান করে? আঙ্গুরের থোকার মতো অবস্থান করে। সংখ্যা এক এক বয়সে এক এক রকম। নবজাতক শিশুতে কত? তিনশো মিলিয়ন। আট বছর নবজাতক শিশুতে কত? বিশ মিলিয়ন। আট বছরের শিশুতে কত? তিনশো মিলিয়ন। পূর্ণবয়স্ক মানুষের কত? চারশো আশি মিলিয়ন। এই সংখ্যাটা বেশ ইম্পর্টেন্ট। তাহলে আমি কি বললাম? নবজাতক শিশুতে কত আমাকে বলো? নবজাতক শিশুতে হচ্ছে তোমার বিশ মিলিয়ন, আট বছরের শিশুতে তিনশো মিলিয়ন, পূর্ণবয়স্ক মানুষে তোমার কত? চারশো আশি মিলিয়ন। এই অ্যালভিওলাস একত্রে মিলিত হয়ে এই অ্যালভিওলাস একত্রে মিলিত হয়ে শ্বসন তল সৃষ্টি করে। কি সৃষ্টি করতেছে আমাকে বলো? শ্বসন তল। তাহলে এই অ্যালভিওলাস একত্রে মিলিত হয়ে কি তৈরি করে? এখানে গ্যাস বিনিময়ের তল হিসেবে কাজ করতেছে না, শ্বসন তল হিসেবে কাজ করে। এবং শ্বসন তল মোট কত বর্গ সেন্টিমিটার? শোষণ তল মোট এগারো হাজার আটশো বর্গ সেন্টিমিটার। কত বর্গ সেন্টিমিটার? এগারো হাজার আটশো বর্গ সেন্টিমিটার। তাহলে কত বর্গ সেন্টিমিটার আমাকে বলো? এগারো হাজার আটশো বর্গ সেন্টিমিটার। তাহলে এই অ্যালভিওলাসগুলো একত্রে মিলিত হয়ে কত বর্গ সেন্টিমিটার গঠন করতেছে? এগারো হাজার আটশো বর্গ সেন্টিমিটার শ্বসন তল তৈরি করে। কত বর্গ সেন্টিমিটার শ্বসন তল তৈরি করে আমাকে বলো? এগারো হাজার আটশো, এগারো হাজার আটশো বর্গমিটার শ্বসন তল সৃষ্টি করে। এগারো হাজার আটশো বর্গমিটার শ্বসন তল সৃষ্টি করে। ঠিক আছে। অ্যালভিওলাসের অ্যালভিওলাসের ব্যাস কত? অ্যালভিওলাসের পুরুত্ব কত? লাগবে যে অ্যালভিওলাসের ব্যাস কত আর অ্যালভিওলাসের পুরুত্ব কত। মনে রাখবো এই অ্যালভিওলাসের অ্যালভিওলাসের ব্যাস অ্যালভিওলাসের ব্যাস হলো তোমার পয়েন্ট টু মিলিমিটার। ব্যাস কত? Point two millimetre. আর অ্যালভিওলাসের পুরুত্ব অ্যালভিওলাসের পুরুত্ব পয়েন্ট টু মাইক্রোমিটার। তাহলে আমি কি বলতেছি? অ্যালভিওলাসের পুরুত্ব কত? অ্যালভিওলাসের পুরুত্ব কিন্তু পয়েন্ট টু মাইক্রোমিটার। অ্যালভিওলাসের ব্যাস কত? ব্যাস হচ্ছে পয়েন্ট টু মিলিমিটার। তাহলে অ্যালভিওলাসের ব্যাস কত? ব্যাস দুটোই কিন্তু পয়েন্ট টু, ব্যাসও পয়েন্ট টু, পুরুত্বও পয়েন্ট টু। ব্যাস হচ্ছে পয়েন্ট টু মিলিমিটার আর পুরুত্ব হচ্ছে পয়েন্ট টু মাইক্রোমিটার। ব্যাস হচ্ছে পয়েন্ট টু মিলিমিটার, পুরুত্ব হচ্ছে পয়েন্ট টু Micrometer, point two micrometer, ঠিক আছে। আচ্ছা, এই অ্যালভিওলাসে তোমার কি হচ্ছে? অক্সিজেন এবং এই অ্যালভিওলাসে তোমার কি হচ্ছে? অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইডের বিনিময় হচ্ছে। কোন প্রক্রিয়া অক্সিজেন ও কার্বন ডাইঅক্সাইডের বিনিময় হচ্ছে? ব্যাপন প্রক্রিয়ায় তোমার এখানে অক্সিজেন ও কার্বন ডাইঅক্সাইডের বিনিময় হচ্ছে। তাহলে এখানে কোন প্রক্রিয়া অক্সিজেন ও কার্বন ডাইঅক্সাইডের বিনিময় হচ্ছে? ব্যাপন প্রক্রিয়া অক্সিজেন ও কার্বন ডাইঅক্সাইডের বিনিময় হচ্ছে। আচ্ছা, যেহেতু এখানে যেহেতু এখানে ব্যাপন প্রক্রিয়ায় অক্সিজেন ও কার্বন ডাইঅক্সাইডের বিনিময় হচ্ছে, তার মানে কি অ্যালভিওলাসের প্রাচীরটা খুব বেশি পাতলা হওয়া লাগবে, কারণ খুব বেশি পাতলা না হলে এখানে অক্সিজেন ও কার্বন ডাইঅক্সাইডের বিনিময় হওয়া সম্ভব না। এই প্রাচীরটা যদি পুরু হয়ে থাকে, তা এই এই অ্যালভিওলাসের প্রাচীরটা যদি পুরু হয়ে থাকে, তাহলে কি এখানে ব্যাপন প্রক্রিয়া অক্সিজেন বা কার্বন ডাইঅক্সাইড বিনিময় হবে নাকি হবে না? হবে না। তার মানে প্রাচীরটা কেমন হওয়া লাগবে? অত্যন্ত পাতলা হওয়া লাগবে। কেমন হওয়া লাগবে? পাতলা। তাহলে এই অ্যালভিওলাস এই অ্যালভিওলাস স্কোয়ামাস এপিথেলিয়াম নামক পাতলা আবরণ দ্বারা আবৃত। কোন আবরণ দ্বারা আবৃত আমাকে বলো? স্কোয়ামাস এপিথেলিয়াম। কোন আবরণ দ্বারা আবৃত আমাকে বলো? স্কোয়ামাস এপিথেলিয়াম নামক আবরণ দ্বারা আবৃত। তাহলে কোন আবরণ দ্বারা আবৃত এটা আমার বলো? স্কোয়ামাস এপিথেলিয়াম নামক আবরণ দ্বারা আবৃত। তাহলে আমাকে বলো অ্যালভিওলাস কোন আবরণ দ্বারা আবৃত? অ্যালভিওলাস তোমার স্কোয়ামাস এপিথেলিয়াম। স্কোয়ামাস হচ্ছে মাছের আইসের মতো, খুবই পাতলা। কারণ কি এই অ্যালভিওলাসে তোমার কি হচ্ছে? ব্যাপন প্রক্রিয়া অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইডের বিনিময় হচ্ছে। যেহেতু ব্যাপন প্রক্রিয়া অক্সিজেন ও কার্বন ডাইঅক্সাইডের বিনিময় হওয়া লাগবে এখানে, তার মানে প্রাচীরটাকে পুরো হওয়া লাগবে নাকি পাতলা হওয়া লাগবে? এর প্রাচীরটা অত্যন্ত পাতলা হওয়া লাগবে এবং সেই পাতলার জন্য তোমার এখানে কি থাকবে? স্কোয়ামাস এপিথেলিয়াম কোষ। এখানে কি থাকবে আমাকে বলো? এখানে থাকবে হচ্ছে স্কোয়ামাস এপিথেলিয়াম কোষ থাকবে। এখানে থাকবে হচ্ছে স্কোয়ামাস এপিথেলিয়াম কোষ। এই অ্যালভিওলাসে এই অ্যালভিওলাসে জীবাণু ধ্বংস করার জন্য এই অ্যালভিওলাসে জীবাণু ধ্বংস করার জন্য ফ্যাগোসাইটিক অ্যালভিওলার ম্যাক্রোফেজ থাকে। কি থাকে আমাকে বলো? ফ্যাগোসাইটিক ফ্যাগোসাইটিক অ্যালভিওলার ম্যাক্রোফেজ। এইটা হচ্ছে একটা ম্যাক্রোফেজ, যেহেতু তোমার ফুসফুসে থাকে তাই এর নাম হচ্ছে ফ্যাগোসাইটিক অ্যালভিওলার ম্যাক্রোফেজ। এই জুওলজির দশ অধ্যায় দশ অধ্যায় এইচএসসি পঁচিশের জন্য শর্ট সিলেবাসে নাই, বাট ছাব্বিশের আছে। ওই দশ অধ্যায় যখন পড়বা তখন তুমি খেয়াল করবা যে ম্যাক্রোফেজ এক এক জায়গায় এক এক নামে থাকে। এই ম্যাক্রোফেজ যখন আমার ফুসফুসে থাকতেছে, জীবাণু ধ্বংস, ম্যাক্রোফেজের কাজ কি? ফ্যাগোসাইটোসিস প্রক্রিয়া জীবাণু ধ্বংস করা। যখন এটা জীবাণু ধ্বংস করবে, ফুসফুসে জীবাণু ধ্বংস করার জন্য যখন ম্যাক্রোফেজ থাকবে, সেটা কি নামে পরিচিত? ফ্যাগোসাইটিক অ্যালভিওলার ম্যাক্রোফেজ নামে পরিচিত। সেটা কি নামে পরিচিত আমাকে বলো? সেটা ফ্যাগোসাইটিক অ্যালভিওলার ম্যাক্রোফেজ নামে পরিচিত। তাইলে এই ফুসফুসে জীবাণু ধ্বংস করার জন্য কি আছে? ফুসফুসে জীবাণু ধ্বংস করার জন্য ফ্যাগোসাইটিক অ্যালভিওলার ম্যাক্রোফেজ আছে। এখানে ফুসফুসে জীবাণু ধ্বংস করার জন্য কি আছে আমাকে বলো? Phagocytic alveolar macrophage, phagocytic alveolar macrophage. এই যে তোমার এই অ্যালভিওলাসে দুই ধরনের আবরণী কোষ থাকে। কয় ধরনের আবরণী কোষ থাকে আমাকে বলো? এখানে দুই ধরনের আবরণী কোষ আছে। এখানে কয় ধরনের আবরণী কোষ আছে আমাকে বলো? দুই ধরনের আবরণী কোষ আছে।
এখানে দুই ধরনের আবরণী কোষ থাকে। তাহলে কয় ধরনের আবরণী কোষ থাকে আমাকে বলো? দুই ধরনের আবরণী কোষ থাকে। একটা হচ্ছে তোমার টাইপ ওয়ান এপিথেলিয়াল কোষ, একটা হচ্ছে টাইপ টু এপিথেলিয়াল কোষ। টাইপ ওয়ান এপিথেলিয়াল কোষ, টাইপ ওয়ান এপিথেলিয়াল কোষ, আরেকটা হচ্ছে টাইপ টু এপিথেলিয়াল কোষ। টাইপ ওয়ান এপিথেলিয়াল কোষ আর একটা হচ্ছে টাইপ টু এপিথেলিয়াল কোষ। মনে রাখবা, এই যে টাইপ টু এপিথেলিয়াল কোষ, এইটা সেপ্টাল কোষ নামে পরিচিত। এই টাইপ টু এপিথেলিয়াল কোষ কি নামে পরিচিত আমাকে বলো? সেপ্টাল কোষ। লিখে রাখবে, এটা তোমাদের আজমল স্যারের বইতে লেখা নেই। টাইপ টু এপিথেলিয়াল কোষ কি নামে পরিচিত আমাকে বলো? টাইপ টু এপিথেলিয়াল কোষ সেপ্টাল কোষ নামে পরিচিত। তাহলে এখানে দুই ধরনের আবরণী কোষ আছে। কয় ধরনের আবরণী কোষ আছে আমাকে বলো? দুই ধরনের আবরণী কোষ আছে। একটা হচ্ছে টাইপ ওয়ান এপিথেলিয়াল কোষ, একটা হচ্ছে টাইপ টু এপিথেলিয়াল কোষ। টাইপ টু এপিথেলিয়াল কোষ আবার কি নামে পরিচিত? সেপ্টাল কোষ নামে পরিচিত। টাইপ টু এপিথেলিয়াল কোষ কি নামে পরিচিত আমাকে বলো? সেপ্টাল কোষ। এইটা খুব ইম্পর্টেন্ট। এই টাইপ টু এপিথেলিয়াল কোষ থেকে সারফ্যাক্ট্যান্ট খরিত হবে। কি খরিত হবে আমাকে বলো? সারফেক্ট্যান্ট খরিত হয়। এটা টাইপ টু এপিথেলিয়াল কোষ থেকে আমার কি খরিত হচ্ছে আমাকে বলো? সারফেক্ট্যান্ট খরিত হয়। টাইপ টু এপিথেলিয়াল কোষ থেকে আমার কি খরিত হচ্ছে আমাকে বলো? সারফেক্ট্যান্ট। টাইপ টু এপিথেলিয়াল কোষ থেকে আমার কি খরিত হচ্ছে বলো? সারফেক্ট্যান্ট। সারফেক্ট্যান্ট তোমার টিভিতে অ্যাড দেখছো না, সারফেক্ট্যান্ট ডিটারজেন্টের নাম সারফেক্ট্যান্ট। হ্যাঁ, এই সারফেক্ট্যান্ট কোথা থেকে খরিত হচ্ছে? টাইপ ওয়ান নাকি টাইপ টু এপিথেলিয়াল কোষ থেকে? টাইপ টু এপিথেলিয়াল কোষ থেকে খরিত হচ্ছে। এই টাইপ টুর অপর নাম কি আমাকে বলো? সেপ্টাল কোষ। তাহলে সারফেক্ট্যান্ট খরিত হবে কোন কোষ থেকে? টাইপ ওয়ান নাকি type two? Type two epithelial কোষ থেকে খরিত হবে। এই সারফেক্ট্যান্ট ডিটারজেন্টের মতো কাজ করে। কিসের মতো কাজ করতেছে সারফেক্ট্যান্ট? সারফেক্ট্যান্ট তোমার হচ্ছে ডিটারজেন্টের মতো কাজ করে। সারফেক্ট্যান্ট কিসের মতো কাজ করে? সারফেক্ট্যান্ট হচ্ছে ডিটারজেন্টের মতো কাজ করে। সারফেক্ট্যান্ট কি গ্লাইকোলিপিড নাকি ফসফোলিপিড? সারফেক্ট্যান্ট হচ্ছে এক ধরনের ফসফোলিপিড। তাহলে সারফেক্ট্যান্ট কি গ্লাইকোলিপিড নাকি ফসফোলিপিড? সারফেক্ট্যান্ট হচ্ছে তোমার ফসফোলিপিড। তাহলে আমি কি বলতেছি, সারফেক্ট্যান্ট কিসের মতো কাজ করে? ডিটারজেন্টের মতো কাজ করে। গ্লাইকোলিপিড নাকি সালফোলিপিড? এটা হচ্ছে তোমার সালফোলিপিড। তাহলে আমি কি বললাম, অ্যালভিওলাসে দুই ধরনের আবরণী কোষ আছে, একটা হচ্ছে তোমার টাইপ ওয়ান এপিথেলিয়াল কোষ, একটা হচ্ছে তোমার টাইপ টু এপিথেলিয়াল কোষ। Type two epithelial two type two epithelial কোষের অপর নাম কি? টাইপ টু এপিথেলিয়াল কোষের অপর নাম হচ্ছে আমার সেপ্টাল কোষ। সেপ্টাল কোষ বা টাইপ টু এপিথেলিয়াল কোষ থেকে তোমার কি খরিত হচ্ছে? সারফেক্ট্যান্ট খরিত হয়। তাহলে তোমার হচ্ছে টাইপ টু এপিথেলিয়াল কোষ বা হচ্ছে তোমার সেপ্টাল কোষ থেকে কি খরিত হচ্ছে আমার বলো? সারফেক্ট্যান্ট। সারফেক্ট্যান্ট কিসের মতো কাজ করে? ডিটারজেন্টের মতো কাজ করে। এটা কি গ্লাইকোলিপিড নাকি ফসফোলিপিড? এটা হচ্ছে একটা ফসফোলিপিড। এই সারফেক্ট্যান্ট এই সারফেক্ট্যান্ট সারফেক্ট্যান্ট তোমার পৃষ্ঠটান বাড়ায় নাকি হ্রাস করে? এই সারফেক্ট্যান্ট পৃষ্ঠটান হ্রাস করে। সারফেক্ট্যান্ট তোমার কি করতেছে আমাকে বলো? সারফেক্ট্যান্ট পৃষ্ঠটান হ্রাস করে, যার কারণে যার কারণে অ্যালভিওলাস কখনো চুপসে যায় না। খুব খুব খুবই বেশি ইম্পর্টেন্ট। অ্যালভিওলাস কেন চুপসে যাচ্ছে না? সারফেক্ট্যান্টের কারণে। সারফেক্ট্যান্ট কি গ্লাইকোলিপিড নাকি ফসফোলিপিড? ফসফোলিপিড। কিসের মতো কাজ করে? ডিটারজেন্টের মতো কাজ করে। পৃষ্ঠটান বাড়াচ্ছে না কমাচ্ছে? পৃষ্ঠটান হ্রাস করে। কি করতেছে? পৃষ্ঠটান হ্রাস করে। তাহলে সারফেক্ট্যান্ট কিসের মতো কাজ করে আমাকে বলো? পৃষ্ঠটান বাড়ায় নাকি কমায়? পৃষ্ঠটান হ্রাস করে, যার কারণে অ্যালভিওলাস কখনো চুপসে যায় না। হান্ড্রেড পার্সেন্ট ইম্পর্টেন্ট, কোটি কোটি পার্সেন্ট ইম্পর্টেন্ট। এখন যেটা বলবো, কত সপ্তাহ বয়স থেকে সারফেক্ট্যান্ট খরিত হবে? ভ্রূণীয় তেইশ সপ্তাহ বয়স থেকে। কত সপ্তাহ বয়স থেকে সারফেক্ট্যান্ট খরিত হয় আমাকে বলো? ভ্রূণীয় তেইশ সপ্তাহ বয়স থেকে সারফেক্ট্যান্ট খরিত হয়। তাহলে ভ্রূণীয় কত সপ্তাহ বয়স থেকে প্রথম সারফেক্ট্যান্ট খরিত হবে আমাকে বলো? ভ্রূণীয় তেইশ সপ্তাহ বয়স থেকে প্রথম সারফেক্ট্যান্ট খরিত হয়। তাহলে ভ্রূণীয় কত সপ্তাহ বয়স থেকে সারফেক্ট্যান্ট খরিত হচ্ছে আমাকে বলো? ভ্রূণীয় তেইশ সপ্তাহ বয়স থেকে সারফেক্ট্যান্ট খরিত হচ্ছে। তাহলে ভ্রূণীয় কত সপ্তাহ বয়স থেকে আমার সারফেক্ট্যান্ট খরিত হয়? ভ্রূণীয় তেইশ সপ্তাহ বয়স থেকে সারফেক্ট্যান্ট খরিত হয়। এই কারণে এই কারণে চব্বিশ সপ্তাহের আগে চব্বিশ সপ্তাহের আগে ভ্রূণীয় চব্বিশ সপ্তাহের আগে মানব ভ্রূণকে স্বাধীন অস্তিত্বের ঘোষণা করা হয় না। তাহলে এমসিকিউ আসবে, দেখো দুইটা কিন্তু দুইটা জিনিস। সারফেক্ট্যান্ট খরিত হচ্ছে কত সপ্তাহ বয়স থেকে? প্রথম তেইশ সপ্তাহ বয়স থেকে। কত সপ্তাহ বয়সের আগে মানব ভ্রূণকে স্বাধীন অস্তিত্বের ঘোষণা করা হয় না? চব্বিশ সপ্তাহ বয়সের আগে মানব ভ্রূণকে স্বাধীন অস্তিত্বের ঘোষণা করা হয় না। তাহলে আমি কি বললাম? কত সপ্তাহ বয়সের আগে মানব ভ্রূণকে স্বাধীন অস্তিত্বের ঘোষণা করা হচ্ছে না? চব্বিশ সপ্তাহ বয়সের আগে মানব ভ্রূণকে স্বাধীন অস্তিত্বের ঘোষণা করা হয় না। আর সারফেক্ট্যান্ট খরিত হচ্ছে প্রথম কত সপ্তাহ বয়স থেকে? সারফেক্ট্যান্ট খরিত হচ্ছে তেইশ সপ্তাহ বয়স থেকে। তাহলে আমি কি বললাম না, সারফেক্ট্যান্ট খরিত হবে কত সপ্তাহ বয়স থেকে? সারফেক্ট্যান্ট খরিত হবে তোমার তেইশ সপ্তাহ বয়স থেকে। কত সপ্তাহ বয়সের আগে মানব ভ্রূণকে স্বাধীন অস্তিত্বের ঘোষণা করা হয় না? চব্বিশ সপ্তাহ বয়সের আগে মানব ভ্রূণকে স্বাধীন অস্তিত্বের ঘোষণা করা হয় না। ক্লিয়ার? এই ছিল আমাদের টোটাল অ্যালভিওলাস টপিক। এর বাইরে অ্যালভিওলাস থেকে আর একটা কোনো এমসিকিউ জানা লাগবে না, আর কি সিকিউর জন্য আর কোনো লাইন লেখা লাগবে না। আমি যে লাইনগুলো বোর্ডে বললাম এইগুলো যদি তুমি সুন্দর করে গুছায় পরীক্ষার খাতায় আউটপুট দিয়ে আসতে পারো, ইনশাল্লাহ তোমার মার্ক খুবই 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 ভালো আসবে। চিত্রটা দিবা, সাথে যে কথাগুলো আমি বললাম এগুলো লিখে দিবা। শিওর তোমার তিনে গ দাগে আসলে তিনে তিন পাবা, ঘ দাগে আসলে ইনশাল্লাহ ইনশাল্লাহ চারে চার পাবা। ঠিক আছে? সো এই ছিল আমাদের আজকে অ্যালভিওলাসের গঠন টপিকের ক্লাস। আশা করি ক্লাসটা সবার ভালো লাগছে। সবাই এই ক্লাসটা তোমার বন্ধুদের কাছে শেয়ার করে দাও এবং ক্লাসটা নিজে করে ফেলো, যে লাইনগুলো বললাম বইতে সুন্দর করে দাগিয়ে ফেলো এবং এবং সেই সাথে খাতায় নোট করে ফেলো। ঠিক আছে? এবং পরবর্তীতে তোমাদের কোন টপিকের এরকম ডেমো ক্লাস দরকার বা কোন টপিকের কোন টপিকটা তোমাদের কঠিন লাগে তোমাদের দিলে ভালো হয়, আমাকে কমেন্ট বক্সে জানাও, ইনশাল্লাহ আমি সেটা দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।